নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ দিনটি ছিল মঙ্গলবার, মানে এটা আমার আগের দিনের ভিডিও, আপনারা আজ দেখবেন। তো মঙ্গলবার দিন আমি আবার এই দু হাজার পঁচিশ পড়ার সাথে সাথে নিরামিষ খাওয়া শুরু করে দিয়েছি। আগে খেতাম না, এবছর দিয়ে শুরু করলাম। তো নিরামিষিতে ঠান্ডার দিনে কি রান্না করব, তাই মনে হলো যে একটু খিচুড়ি, ডালে চালে খিচুড়ি করে দিই। এখানে আমি মুগ ডাল আর গোবিন্দভোগ চাল সমান সমান নিয়েছি একটা কাপ মেপে। তো ডাল আর চালটা একটু ভালো করে ভেজে একসাথে ভালো করে ধুয়ে আমি বসিয়ে দেবো। ঘরে আজকে আমার সবজি ছিল ছিম, মূলো আর নতুন আলু আর টমেটো, ওই দিয়েই খিচুড়িটা রান্না হবে। এখানে কিন্তু আপনারা ফুলকপি, গাজর, কড়াইশুঁটি থাকলেও দিলে খুব ভালো লাগে। এই কড়াইটিতে আগে আমি বাঁধাকপি করেছিলাম, তো বাঁধাকপিতে তেল একটু বেশি হয়ে গেছিলো বলে ওই তেলেই আমি আবার খিচুড়ির মশলাটা সাঁতলে বসিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা ফোড়ন। এরপর আমি ওই একে একে সবজিগুলো ভেজে বসিয়ে দেব। আমি কিন্তু খিচুড়ি এইভাবেই রান্না করি, আপনারা কে কীভাবে করেন জানাবেন। নতুন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি কিন্তু তাদের সবার চ্যানেল সাবস্ক্রাইব করি এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট আমি করে আসি। প্লিজ আপনারাও আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগলো সেটাও জানাবেন। আমার খুব ভালো লাগে যারা যারা আমার ভিডিওতে এসে কমেন্ট করেন, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের উত্তর করি এবং তাদের চ্যানেলগুলোকেও সাবস্ক্রাইব করি। কোনো সময় আমি এটা না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করলেন আমি তাদের চ্যানেল দেখি না, আমি কিন্তু তাদের চ্যানেলের সঙ্গে সঙ্গে যেয়ে একবার ঘুরে আসি। যাই হোক, সবজিগুলো ভালো করে ভেজে দিয়ে দিলাম একে একে সব গুঁড়ো মশলা, নুন, হলুদ, জিরের গুঁড়ো আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালো করে সাতলানোর জন্য একটু এখানে গরম জল দেব। এখানে আমি গরম জলটা আগে থেকেই করে রেখেছি, কারণ খিচুড়িতে ঠান্ডা জল পড়লেই খিচুড়িটা মানে কেমন হয়ে যায়, পানসা হয়ে যায়। তার জন্য এখানে গরম জলটা আগের দিয়েই করে করে নিয়েছিলাম। দিয়ে দিলাম একটু চিনি আর গরম জল। এখানে সবজিগুলো সাতলাতে সাতলাতে ওইদিকে কিন্তু আমার খিচুড়ি প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে। ব্যাস, এবার মশলা সাতলানো হয়ে গেল, এবার আমি খিচুড়িতে দিয়ে দেবো। আপনাদের আজকে আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যারা নতুন দেখবেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এভাবে খিচুড়ি রান্না করি, আপনারা কীভাবে রান্না করেন সেটিও জানাবেন। আমি এ মানে এটাই জানি খিচুড়ি করতে হয়, এর বেশি আমি জানি না। যাই হোক, এবার আমি দিয়ে দেব একটু ভাজা মশলা নামানোর সময় আর ঘি।
নিরামিষ খিচুড়ি হলেও আজকে কিন্তু রান্নায় অনেক কিছুই ছিল। আমি বাঁধাকপি করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, বেগুনি করেছিলাম আর বড়া ভাজা করেছিলাম। বেগুনি করেছিলাম আমার বাড়ির লোকের জন্য, কারণ উনি বেগুন ভাজা খান না, আর আমি বেগুন ভাজাটা খুব ভালো খাই, তাই আমার জন্য বেগুন ভাজা করেছিলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখবেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার বক বক শুনলেন ধৈর্য নিয়ে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা বলবেন। আর রোজ ভিডিও দিতে পারছি না, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি। তবে যখনই পারবো তখনই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। নমস্কার।